আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে আমিও ভালো আছি। কথা হচ্ছে সেটা লয়, আজকে আমরা বন্ধু বান্ধব সবাই ঘুরবে যাচ্ছি সারিয়াকান্দি সুইসগেট। দর্শক মণ্ডলী, আপনারা তো দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর একটা জায়গা। এই জায়গা আপনারা ফ্যামিলি সহকারে এসে ঘুরে পাবেন। যদি মন চায় আপনারা সেটি পিকনিকও করে পাবেন। সেই সুন্দর একটা জায়গা, মন জুড়ানোর মতো একটা জায়গা। এখন পানি নাই, তারপরেও জায়গাটা কত সুন্দর। যখন পানি হয় তখন তো আরো সুন্দর লাগে জায়গাটা।